রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের নির্দেশে প্রতিবাদে নামল ব্লক যুব তৃণমূল কংগ্রেস। এদিন দাঁতন দু নম্বর ব্লকের তুরকাতে প্রতিবাদ মিছিল সংগঠিত করা হয়। মিছিলে নেতৃত্ব দেন দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী ও দাঁতন দু নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা। মিছিল শেষে মহিলাদের নিয়ে তুরকাতে একটি পথসভাও করা হয়েছে। পথসভায় কেন্দ্র সরকারের বিরুদ্ধে দীর্ঘ বক্তব্য রাখেন উপস্থিত নেতৃত্বরা। দাঁতন দু নম্বর ব্লক সভাপতি ইফতেখার আলী ও যুব সভাপতি বিপ্লব বেরা জানালেন, বাংলা বিরোধী এই কেন্দ্র সরকার সাধারণ মানুষের সরকার নয়। জীবনদায়ী ঔষধের মূল্য বৃদ্ধি করার পাশাপাশি নিত্য প্রয়োজনীয় রান্নার গ্যাসের দাম বৃদ্ধি করেছে এই সরকার। তাই এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ছাত্র যুব এক হয়ে পথে নেমেছে।
মোকাবেলা করেছে। আগামী ছাব্বিশ সালে যত রকমের চক্রান্ত হোক, যত যাই করুক না কেন, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে, বাংলার মানুষ সম্প্রীতির পক্ষে, বাংলার মানুষ শান্তির পক্ষে, বাংলার মানুষ জোড়া ফুলের পক্ষে, বাংলার মানুষ দিদির সাথে। সমস্ত চক্রান্তের বিরুদ্ধে আগামী ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে আবার চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বাংলায় দায়িত্ব নেবেন। আমাদের সবাইকে সেই কাজে নামতে হবে।
এটা আমাদের নৈতিক অধিকার। আমরা চাই আগামী দিন মানুষগুলো ভালো করে চলুক, আমরা চাই বাংলা উন্নয়নটা হোক, আমরা চাই বাংলা রাস্তা হোক, বাংলা ঘাট হোক। আপনারা জানেন এই ধনেশ্বরপুর থেকে এই যে রাস্তা তুর্কা হয় জেনকাপুর, সেই রাস্তা ষোলো কোটি টাকা সেন্সার মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন। এক মাসের ভিতর থেকে কাজ স্টার্ট হবে। কাজটা কিন্তু স্টার্ট হয়ে যেত, যেহেতু চাষের কাজ আরম্ভ হয়েছে, ধান কাটা স্টার্ট হয়ে গেছে, চেন গাড়িগুলো ঘুরছে, মাটি নিয়ে উঠবে, তাই রাস্তা কাজটা হয়নি, কিন্তু এই এক মাসের ভিতরে সেই কাজটাও স্টার্ট হয়ে যাবে। আজকে বলুন তো, এখানে মামুরা যারা যারা বসেছেন হাত তুলে বলুন, কারা কারা লক্ষ্মী ভান্ডারটা পেয়েছেন বলুন, সবাই হাত তুলে বলুন, কারা কারা লক্ষ্মী ভান্ডারটা পেয়েছে একটু হাত তুলে বলুন তো, কারা কারা লক্ষ্মী ভান্ডারটা পেয়েছে হাত তুলে বলুন। আর হাত তুলুন, যারা লক্ষ্মী ভান্ডার পেয়েছেন তারাই হাত তুলবেন কিন্তু। আজকে বলুন, আর মোদি কাদেরকে টাকা দিয়েছে পনেরো লক্ষ টাকা, কারা একটা কেউ বলতে পারবে? একজনে কেউ বলতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। আজকে বলুন, রেশন মাস হলে রেশন আপনার বাড়িতে চলে আসছে, আপনাকে ডিলারের কাছে যেতে হয় না। হ্যাঁ কিনা বলুন? আপনার বাড়ির কাছে চলে আসে ডিলার আপনার রেশনটা দিতে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রি দিচ্ছেন, আর একদিকে মোদি গ্যাসের নাম করে টাকা নিয়ে চলে যাচ্ছে। মোদি তো বলেছিলেন, আজকে আপনারা জানেন এটিএম পেটিএম এর নামে মাস থেকে টাকা টাকা কেটে নিয়ে যাচ্ছে।
নির্দেশ ছিল গত ন তারিখ রাজ্য স্তরে আমাদের যুবনেত্রী সায়নী ঘোষ নেতৃত্বে বিশাল মিছিল হয়েছে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাকে বাম এবং বিজেপির চক্রান্তে যেভাবে বাদ দেওয়া হয়েছে তার বিরুদ্ধে এগারো তারিখ আমাদের নির্দেশ ছিল। তাই এগারো তারিখ আমাদের ব্লকে তুর্কা অঞ্চলে আমরা ব্লক স্তরীয় যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ ধিক্ষার মিছিল জানালাম। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাকে বাম এবং বিজেপি যেভাবে চক্রান্ত করে প্যানেল বাতিল করেছে তার জন্য আমরা ধিক্কার মিছিল জানালাম।
কি বার্তা দেবে শিক্ষক?
আমরা শিক্ষক সমাজকে এই বার্তা দিতে চাই, সাত তারিখ মমতা ব্যানার্জি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে বক্তব্য রেখেছেন, যে প্রতিশ্রুতি দিয়েছেন তার উপরে ভরসা রাখুন। নিশ্চয়ই দিদি যখন বলেছেন আপনাদের কথা নিশ্চয়ই ভাববেন, আপনারা ভরসা রাখুন শিক্ষক শিক্ষিকাদের এই অনুরোধ আমি।
কি নাম আপনার?
বিপ্লব বেরা, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, দাঁতন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে।
আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six. Bharat সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.